আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Albania নিয়ে কথা বলবো। বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি আছেন যারা এই Albania দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। মূলত এই Albania দেশটিতে আপনারা এখন বর্তমানে যেতে পারবেন কিনা, এই দেশটিতে বর্তমানে এখন যেতে সময় কতদিন লাগে? তো আমাদের বেশ কিছু ভাই কিন্তু কমেন্ট করেছেন, আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে ভাই আমি Albania দেশটিতে যেতে চাই ইউরোপের এই নন সেনজেন কান্ট্রিতে। মূলত এখন আমি যদি নতুনভাবে এই ফাইলটি সাবমিট করি এখানে যাওয়ার জন্য, তো আসলে আমার সময় কতদিন লাগতে পারে? তো আজকের ভিডিওতে মূলত আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে কিন্তু আলবেনিয়ার বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমাদের চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়ি আজকে আমরা এই আলবেনিয়ার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, Albania, আপনারা জানেন Albania কিন্তু একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি। বর্তমানে এই দেশটিতে কিন্তু প্রচুর বাংলাদেশি যাওয়ার জন্য কিন্তু চেষ্টা করছে। তো মূলত আদৌ কি এই দেশটিতে আপনি সেখানে যেতে পারবেন বর্তমানে, বা এখন বর্তমানে যেতে হলে কতদিন সময় আপনাদের লাগতে পারে? দেখুন, আসলে যাওয়ার সময়ের বিষয়টা বলতে গেলে অবশ্যই কিন্তু আপনার মাধ্যমের উপরেই কিন্তু নির্ভর করবে আপনার যাওয়ার সময়টা কতদিন লাগবে। আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে এই Albania দেশটিতে যেতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে কমপক্ষে আপনার কিন্তু 4 থেকে 5 মাস সময় লাগবেই। কারণ আলবেনিয়ার একটি ওয়ার্ক পারমিট আসতে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে 1.5 থেকে 2 মাস সময় লাগে, অনেক সময় তার বেশিও কিন্তু লেগে থাকে। এটা কিন্তু এজেন্সিদের উপরে অনেক কিছু নির্ভর করে। এখন আপনি যদি মানে ওয়ার্ক পারমিট ভিসা না নিয়ে আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে যান, এক্ষেত্রে কিন্তু অনেক কম সময়ে আপনি বাংলাদেশ থেকে এই দেশটিতে যেতে পারবেন। এবং দেখুন, শুধুমাত্র এখন ট্যুরিস্ট ভিসা না, এখন কিন্তু বিভিন্ন টাইপের সিস্টেমে কিন্তু বাংলাদেশ থেকে এয়ারপোর্ট কন্ট্রাক্ট বা বডি কন্ট্রাক্টে কিন্তু আসলে Albania দেশটিতে অনেকে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে বলবো যে দেখুন, আপনি যদি কাজের উদ্দেশ্যে যেতে চান এই দেশটিতে, তাহলে অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে একটু সময় বেশি লাগলেও কিন্তু আপনি কাজের ভিসা নিয়ে যাবেন, বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরেই কিন্তু যাবেন। আর আপনি যদি মনে করেন যে সেখান থেকে ইনস্ট্যান্ট আপনি গেম দিবেন বা দেখা যাচ্ছে সেখানে আপনি কাজ করবেন, আপনার লোকজন আছে সেখানে, অবৈধ থাকলে সমস্যা নেই, এক্ষেত্রে কিন্তু আপনি সেখানে যেতে পারেন। খুবই অল্প সময়ের ভিতরে ট্যুরিস্ট ভিসাটা হতে পারে। আবার অনেকে কিন্তু এয়ারপোর্ট কন্ট্রাক্ট বা বডি কন্ট্রাক্ট, ইমিগ্রেশন কন্ট্রাক্ট করে কিন্তু অনেকে যাচ্ছে, আপনারা তাদের মাধ্যম দিয়ে যোগাযোগ করেও কিন্তু যেতে পারবেন। তবে কথা হচ্ছে ভাই, আপনার যদি লোকজন না থেকে থাকে সেখানে, দেখা যাচ্ছে আপনাকে দেখার মতো লোকজন যদি না থাকে বা আপনার কাছে রাখার মতো লোকজন যদি না থাকে বা আপনাকে কাজ দেওয়ার মতো যদি লোকজন না থেকে থাকে, এক্ষেত্রে কিন্তু ট্যুরিস্ট ভিসা বা আপনার এই এয়ারপোর্ট কন্ট্রাক্ট, বডি কন্ট্রাক্টে আমার মনে হয় সেখানে যাওয়াটা মানে সবথেকে বেটার হয়, না যাওয়াটাই। আর যদি সেখানে লোক থেকে থাকে এক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারেন। আর যেহেতু এখন আমরা যতটুকু দেখছি বর্তমানে বাংলাদেশ থেকে বিভিন্ন সিন্ডিকেট, বিভিন্ন মাধ্যম কিন্তু এখন খুবই দ্রুত সময়ে অনলি 20 থেকে 30 দিনের ভিতরে কিন্তু আপনার এই আলবেনিয়াতে ফ্লাইট করাচ্ছে। মূলত তারা কিন্তু আপনার বিভিন্ন সিন্ডিকেট বা বিভিন্ন মাধ্যম দিয়ে কিন্তু এই কাজগুলো করিয়ে থাকে বেশি টাকা। বুঝতেই পারছেন, এইভাবে যেতে হলে কিন্তু খরচটাও একটু বেশি লেগে থাকে। তারপরেও বাংলাদেশিরা কিন্তু বসে নেই, বিভিন্ন সিস্টেমে বিভিন্ন ওয়েতে কিন্তু এখন আলবেনিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করছে। তো আমরা বাংলাদেশিরা বেশিরভাগই আমাদের চিন্তাভাবনা থাকে যে আমরা আলবেনিয়াতে যাব, আলবেনিয়াতে যাওয়ার পরে সেখান থেকে ইনস্ট্যান্ট আমরা কিন্তু গেম দিব ইউরোপের যেসব সেন্ট্রাল দেশ আছে সেই সব দেশগুলোতে। তো আপনারা জানেন আমরা কিন্তু ইতিমধ্যে দেখে এসেছি এই আলবেনিয়ার যে আপনার রুটটা, এখান থেকে কিন্তু প্রচুর বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশের যারা আপনার অভিবাসন প্রত্যাশী আছে আপনার Albania হয়ে কিন্তু অনেকেই আপনার ইতালির দিকে আসলে যাত্রা করেছে।
তো এক্ষেত্রে অনেকে কিন্তু সাকসেস হয়েছে, আবার অনেকে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাতে পড়েছে। তো এইসব সমস্যার জন্যই কিন্তু আপনার যে ইউরোপীয় আপনার ইউনিয়ন আছে, সেখান থেকে আলবেনিয়ার যে আপনার গভর্নমেন্ট তাকে কিন্তু প্রেশার ক্রিয়েট করার পরে কিন্তু আমাদের বাংলাদেশি সহ আপনার বেশ কিছু দেশের উপরে কিন্তু ভিসা রেস্ট্রিকশন দিয়েছে। সেজন্য এখন ওয়ার্ক পারমিট ভিসাটা কিন্তু সহজে কিন্তু এখন হচ্ছে না। তো যারা বর্তমানে এখন বিভিন্ন ওয়েতে যাওয়ার চেষ্টা করছেন, আমি বলবো যে অবশ্যই আপনারা একটুখানি এই দেশটিতে যদি যেতে চান তাহলে ভালো মাধ্যম দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার সেখানে যাওয়ার পরে বিপদে পড়ার সম্মুখীন কিন্তু আপনার কম হতে হবে। আর আপনার যদি কোনো লোকজন না থেকে থাকে, শুধুমাত্র কোনো দালাল বা এজেন্সির উপরে নির্ভর করে আপনি সেখানে যান, তো সেখানে যাওয়ার পরে যদি ট্যুরিস্ট ভিসা দিয়ে যান, আমি বলবো ট্যুরিস্ট ভিসা দিয়ে গিয়ে কিন্তু সেখানে আপনি কাজ করতে পারবেন না, কারণ ট্যুরিস্ট ভিসা দিয়ে কিন্তু কাজ করা যায় না। আপনাকে অবশ্যই সেখানে অবৈধভাবে কিন্তু থাকা লাগবে, অবৈধভাবে কিন্তু আপনাকে কাজ করা লাগবে। তো এইসব বিষয়গুলো মানে সার্বিক বিষয় আপনারা একটু জেনে বুঝে সবকিছু আসলে যাচাই বাছাই করে তারপরেই কিন্তু আপনি এই আলবেনিয়া দেশটিতে বর্তমান পরিস্থিতিতে যাবেন। আর আমরা যতটুকু দেখতে পাচ্ছি ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু এখন সহজে হচ্ছে না, আপনার বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সও কিন্তু হচ্ছে না। সেজন্যই যারা এই দেশে যাচ্ছেন একটু ভালোভাবে খোঁজ খবর নেবেন, ঠিক আছে? ভালোভাবে ইনফরমেশনগুলো নেওয়ার চেষ্টা করবেন এখন যারা আলবেনিয়া দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আর যারা ইনস্ট্যান্ট সেখান থেকে মুভ করতে চাচ্ছেন তাদের হিসাব নিকাশ আলাদা, তাদের যেহেতু লোকজন আছে তারা কিন্তু এই সিস্টেমে এখন যেতে পারেন। তো যাই হোক, আরও বিভিন্ন ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে কিন্তু এই আলবেনিয়ার আরও বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। তো ভালো থাকুন সবাই, আজকে এখানে শেষ করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।